এবং শনি অতি বিরল রাজযোগ সৃষ্টি করছে এবং কেল্লা ফতে যাবে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে। এই বৃহস্পতি এবং শনির রাজযোগ কেন বা অতি বিরল যোগটা কেন আসছে? যেহেতু বৃহস্পতি শনিকে দৃষ্টি করবে, শনির ঘরে দৃষ্টি করবে এবং সেই শনি কিন্তু আপনার ক্ষেত্রে দশমভাবে কিন্তু বর্তমান, সেই কারণে কিন্তু শনি আপনার ক্ষেত্রে প্রচুরভাবে আপনাকে ডেভেলপমেন্ট বা উন্নতি বা ভাগ্য কিন্তু অতি বিরলভাবে ডেভেলপমেন্ট তৈরি করবে। প্রথম কথা দেখুন, এই শনি এবং বৃহস্পতি আপনার ক্ষেত্রে এত অতি বিরল যোগ কেন করবে? আগে জানতে হবে শনির সহিত এবং বৃহস্পতির সহিত কিন্তু অতি মিত্রতা এবং অতি কিন্তু সুসম্পর্ক। সেই সুসম্পর্কের জন্য কিন্তু আপনার ক্ষেত্রে কর্ম, ব্যবসা, আর্থিক সর্বস্ব দিক থেকে সে কিন্তু ডেভেলপমেন্ট তৈরি করবে। এবার প্রশ্ন করতে পারেন যে শনি তো আমার ক্ষেত্রে দশমে রয়েছে এবং সেটা কিন্তু বৃহস্পতির নক্ষত্রে রয়েছে এবং বৃহস্পতি কিন্তু দৃষ্টি করছে, সেই শনিকে দৃষ্টি করছে, সেই কারণে আপনার কর্ম সাফল্য, পদোন্নতি, ডেভেলপমেন্ট, কর্মের সফলতা, কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি, সেভিংস, শারীরিক রোগবাগ থেকে মুক্তি লাভ, শরীরের দিক থেকে উন্নতি, মানসিক মনোবিকার থেকে মুক্তি লাভ, মানসিক টেনশন থেকে মুক্তি লাভ, যেন একটা যেন আপনি হাঁপ ছেড়ে বাঁচলেন, একটা যেন স্বস্তির নিঃশ্বাস আপনি কিন্তু নিতে পারবেন। এটা কবে? এটি কিন্তু এখন নয়, এটা কিন্তু পাবেন আপনি 2000 মানে একদম 25-এর লাস্ট থেকে শুরু হবে, একদম ওটাকে 2026-এ বলা যেতে পারে, তার থেকে শুরু হবে। কারণ অ্যাডভান্স ভিডিওটা বানিয়ে রাখছি, বলে রাখছি, কারণ যাতে আমাদের সুবিধা হয় বা জানতে আমাদের সাকসেস আর আনন্দ ফিল করতে হয় যে আমার সামনে সময়টা ভালো আসছে। তার ক্ষেত্রে বড় কথা, যাদের বিবাহ যাদের হয়নি বা বিবাহ মেটার নিয়ে প্রচুর সমস্যায় ছিলেন, বিবাহ ঠিক হয়েও বিবাহ ভেঙে গিয়েছে বা বিবাহের দিক থেকে সুসম্পর্ক তৈরি হয়েছে, হওয়ার পরেও যেন ঠিক একটা যেন মানে অ্যাট্রাকশান, দাম্পত্য কলহ ঠিক দিচ্ছে, দাম্পত্য কলহ হয়ে যাচ্ছে, ঠিক যেন সুখের পাচ্ছেন না। সেই কারণে এই বৃহস্পতি কিন্তু দ্বিতীয় ভাব এবং দ্বিতীয় পতি এবং সপ্তম পতি হয়ে বা দশম পতি আপনার দ্বিতীয় থাকবে। এই দ্বিতীয় থাকবে বলেই আপনার ব্যবসা, কর্ম, সেভিংস, আয় সর্বস্ব দিক থেকে কিন্তু বৃদ্ধি করবে। এই বৃহস্পতি শনি আবার দৃষ্টি করবে, সেই কিন্তু আপনার ক্ষেত্রে বৃহস্পতির ঘরে দৃষ্টি করবে, মানে আপনার সপ্তমকে দেখবে। এই সপ্তমকে শনি দেখার জন্য আপনার ক্ষেত্রে ব্যবসায় উন্নতি, ব্যবসায় ডেভেলপমেন্ট, ব্যবসায় প্রোগ্রেসিং। কোন কোন ব্যবসা? প্রথমে যদি আমি আসি, আপনি যে কোনো লৌহ দ্রব্যের ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনি অনেকটাই ডেভেলপমেন্ট বা উন্নতি করতে পারবেন। কি কি ব্যবসা, লোহার কি কি ব্যবসা হতে পারে? ধরুন আপনি কোনো প্রমোটারের ব্যবসা করছেন, রড বিক্রি করছেন, অন্য রড, সিমেন্ট, খোয়া, বালি, বা আপনি কোনো পেপার মানে কাগজের ব্যবসা করছেন, বা আপনি কোনো প্যাড ছাপাচ্ছেন, বা প্যাডের কোনো রিকভারি করবার হয়তো কোনো প্রেস খুলেছেন, মানে ছাপাখানা, যেটা ছাপাখানা খুলে রেখেছেন, তার থেকে ভালো মুনাফা লাভ করতে পারবেন। এবং আপনি এখন লোহার মেশিনের দ্রব্যের সঙ্গে যুক্ত কর্ম করছেন, হয়তো আপনি টোটো সারাচ্ছেন, লরি সারাচ্ছেন, বাস সারাচ্ছেন, অটোমোবাইল, অটো পার্টসের কর্ম করছেন, বা পেট্রোল ডিজেলের ব্যবসা করছেন, যেগুলো শনির নিয়ন্ত্রিত জায়গায়। শনি কোন কোন জিনিস নিয়ন্ত্রিত করে? লোহাকে নিয়ন্ত্রণ করে, ধাতুকে নিয়ন্ত্রণ করে, যেহেতু সে কর্মদেবতা, আর শনি হচ্ছে কর্মদেবতা, আর বৃহস্পতি জ্ঞানকারক দেবতা। এই দুটি মিলে কর্ম এবং জ্ঞান, এই দুটোকে মিলে কিন্তু আমরা লাইফটাই কিন্তু অনেকটাই পরিবর্তন বা ডেভেলপমেন্ট করতে পারে। গুরু জ্ঞান দেবে, বৃহস্পতি কর্ম দেবে, সেই নিয়ে আপনি সাফল্য অর্জন করতে পারবেন। সুযোগ, এই সুবর্ণ সুযোগটাই কিন্তু আপনাকে কিন্তু কাজে লাগাতে হবে। প্রচুর আপনার ক্ষেত্রে ঝড়ঝাপটা গিয়েছে, এই ঝড়ঝাপটার জায়গা থেকে আপনি কিন্তু অনেকটা মুক্তি পাবেন। হয়তো আপনাকে দেখেছেন যে প্রচুর লোক আপনাকে বাজে কোনো তন্ত্রক্রিয়া দ্বারা ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে, তারা কিন্তু পারবে না আর। বা হয়তো কোনোদিন অনেক হয়তো টাকা আপনার বিজনেসে হয়তো অনেক টাকা আপনার আটকে রয়েছে, সে বিজনেসের টাকা হয়তো দিচ্ছে না, হয়তো কাউকে টাকা দিয়েছেন ব্যবসার জন্যে, সে ব্যবসার টাকা আপনাকে দিচ্ছে না, তখন কী হবে, সে ব্যবসার টাকা তুলতে গেলেও কিন্তু আমরা এবার টাকাটা আমরা তুলতে পারবেন। যেহেতু এবার দেখুন লগ্নে থাকছে রাহু দৃষ্টি থাকছে আপনার ওই সময় থাকছে, এবং বৃহস্পতি থাকছে কিন্তু পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি গমন করবে। তাহলে বৃহস্পতি যখনই পুনর্বসু নক্ষত্রে গমন করলো, তার মানে সপ্তম পতি বৃহস্পতি এবং দশম পতি, এবং সেই সপ্তমে শনি দৃষ্টি করলো, সেই শনি দৃষ্টি করলে ফোর্থে যারা গাড়ি কিনতে যারা চাইছেন, এই গাড়ি কেনার জন্য যারা চিন্তা ভাবনা যারা করেছেন, তারা কিন্তু গাড়ি বা ফোর হুইলার বা টু হুইলার আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। এবং যারা বহুদিন ধরে ভেবেছেন একটা কলকারখানা খুলবো, সে আপনার সোনার কারখানা হোক বা রূপোর কারখানা হোক বা আপনার লোহার কারখানা হোক, লোহার কিছু জিনিস তৈরি করবার কারখানায় হোক, যারা ভেবেছিলেন তারা কিন্তু সেই সাফল্য অর্জন করতে পারবে। কার? শনির কৃপায় এবং গুরুর কৃপায়। গুরু এবং শনি এই রাজযোগটা তৈরি করেছে, করবে যে 2026 সালে করবে, মোটামুটি ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবে টাইমিংটা আপনার মোটামুটি একটা ভালো সময়, ভালো সুযোগ, আপনি কিন্তু সুবিধা কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু পাবেন। এবার এর একটা পরিপ্রেক্ষিতে একটা প্রশ্ন থাকতে পারে আপনাদের ক্ষেত্রে, যে যেহেতু বৃহস্পতি তো অষ্টমে দৃষ্টি করছে, আমার কোনো অস্ত্রোপচার হবে কিনা? না, তখন অস্ত্রোপচার হবার কোনো জায়গা থাকছে না, বা অস্ত্রোপচারও কিন্তু আপনার ক্ষেত্রে হবে না। শরীরের দিক থেকে একদম পারফেক্ট চলবে।
এবার বলতে দাদা কোনো ফাটকা কিছু পাবো কিনা? দেখুন, ফাটকার থেকে ব্যবসা করে যদি ডেভেলপমেন্ট করা যায়, উন্নতি করা যায়, তার থেকে মনে হয় শুভ সুযোগ আর কিছু হতে পারে না। আপনি তখন কিন্তু বৃহস্পতি যখনই আসবে কিন্তু কারোর দয়া ভিক্ষা নিতে আপনি পছন্দ করবেন না। নিজস্ব কর্মক্ষমতায়, নিজস্ব অধ্যাবসায়, নিজস্ব ক্যালিতে আপনি কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি করতে পারবেন। আবার একটা বিষয়, সেটি হচ্ছে যে আমার আয়টা কেমন হবে। যেহেতু আমার একাদশপতি মঙ্গল, আয়টা 2026-এ মঙ্গল তুঙ্গে হয়ে যাবে। যেই মঙ্গল ডিসেম্বরের দিকে লাস্টের দিকে তুঙ্গি হবে, মানে 2026 জানুয়ারি পড়তে আর বেশি দিন বাকি নেই, 2টি মাস বাকি। মঙ্গল যেই তুঙ্গি হয়ে যাবে তখনই আবার মঙ্গলের সহিত কিন্তু বৃহস্পতির দৃষ্টি বিনিময় করবে। যেই দৃষ্টি বিনিময় করবে তখনই কিন্তু আপনার ষষ্ঠ এবং একাদশপতি কানেকশান হয়ে আপনি কোনো চাকরি পেতে পারেন, সরকারি বা বেসরকারি, আপনার বিদ্যা অনুযায়ী, আপনার ক্ষমতা অনুযায়ী চাকরি। সেটা আপনি কোনো মুদিখানা দোকানের চাকরি হতে পারে আপনার ক্যালি অনুযায়ী, বা আপনি কোনো ভালো জায়গার স্কুল টিচার হতে পারেন, ভালো উকিল হতে পারেন, ভালো অ্যাডভোকেট হতে পারেন। যারা কন্ট্রাকচুয়াল যারা ব্যবসা করছেন বা বোকারি যারা করছেন, বোকারি বোকারি মানে বোঝেন, দালালি যাকে বলতে চাইছি, যারা করতে চাইছেন বা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতিভারে কিন্তু একটা মুনাফা জায়গা বা ডেভেলপমেন্ট করবার জায়গা বা কর্মকুশলতার জায়গা কিন্তু আপনি পাচ্ছেন। সব থেকে বড় কথা সেভিংসটা মেন একদম হবে, এবং যারা ভালো কিন্তু পাচ্ছেন। আবার একটা বিষয় দেখুন, সেটি হচ্ছে যারা স্কুল টিচার, যারা জ্ঞান যারা বিক্রি করেন, হয়তো আপনি কোনো প্রাইভেট টিউটার পড়ান বা কোনো আপনার কোচিং ক্লাস আছে, হয়তো সেখানে স্টুডেন্ট পড়াচ্ছেন, সেখানে জ্ঞান বিক্রি করছেন, জ্ঞান বিক্রি করে অর্থ আহরণ করা। বৃহস্পতি জ্ঞানকারক গ্রহ আপনার দ্বিতীয় মুখ দিয়ে বলছে, দ্বিতীয়ভাবে থাকবে। স্টুডেন্ট পড়াচ্ছেন, ছাত্রকে জ্ঞান বিক্রি করছেন, শিক্ষাগত শিক্ষা বিক্রি করছেন, শিক্ষা দান করছেন, সেই কারণে আপনি কিন্তু তার থেকে কিন্তু আপনি ভালো রকম উপার্জন করতে পারবেন। যারা পেপার কিছু লেখেন, লেখালেখি যারা মোহরি, কোর্টে যারা মোহরি আছেন, বা আপনি অ্যাডভোকেট হতে পারেন বা মোহরি কর্ম করতে পারেন, বা আপনি দলিল লেখক, যারা দলিল লিখছেন, বা জমি জামা মাপার জরিপ, যারা জমি জামা মাপেন, বা আপনি জমি জামা দালালি করছেন বা বাড়ি ঘরের দালালি করছেন, বা আপনার সেলুন আছে, আপনি শিল্প, সেটা আপনি মানুষকে সৌন্দর্য স্থাপন করছেন, তার ক্ষেত্রেও কিন্তু অতিহারে মুনাফা বা অর্থ রোজগার করবার ক্ষমতা কিন্তু আপনাকে দেবগুরু বৃহস্পতি দেবে। এবং যাদের মিষ্ট দ্রব্যের দোকান, মিষ্টির দোকান বা খাদ্য, মানুষের যেটা পেট ভরে, মানুষের শারীরিক গ্রোথ বাড়ে, সেরকম ফুড আইটেম, সেটা ভাত হতে পারে, ভাতের হোটেল হতে পারে, রিচ খাবার বলিনি, রেস্টুরেন্টের কথা কিন্তু আসছে না। এটা কিন্তু যাদের সুতো বা কাপড়ের ব্যবসা, রেডিমেডের ব্যবসা, সোনার উপরে ব্যবসা, বা আপনি সোনার উপরে কর্ম করেন বা বিদেশে গিয়ে আপনি কর্ম করছেন বাড়ির বাইরে গিয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু একদম যে 2026 কিন্তু রবির বছর, রবি আপনার তৃতীয় পতির যোগাযোগের বছর, সেখানে বৃহস্পতি আপনার থেকে গেল। এবং আপনার এই ষষ্ঠপতি যে মঙ্গল, সেই মঙ্গলকে কিন্তু বৃহস্পতি দৃষ্টি করবে এবং সেই বৃহস্পতি আপনার ষষ্ঠকে দৃষ্টি করবে, আপনার অষ্টমকে দৃষ্টি করবে, দশমকে দৃষ্টি করবে, মানে 6, 8 এবং 10। 6 হচ্ছে স্থায়িত্ব, লোন, রিপু, শত্রু, তার থেকে মুক্তি লাভ, ঋণ আপনার পরিশোধ হবে, আপনার শত্রু নিধন হবে, কর্মের ডেভেলপমেন্ট বা উন্নতি হবে। হয়তো আপনি কোনো ইলেকট্রিক্যাল পেয়ার পার্টসের কোনো ব্যবসা করেন, ইলেকট্রিক্যাল পেয়ার পার্টসের ব্যবসা কেন আসছে? শনি এবং মঙ্গল এবং বৃহস্পতি কেন? একটা তড়িৎ বিদ্যুৎ সেটা কিন্তু রাহুর ইন্ডিকেটে আসে এবং তারপরেও কিন্তু মঙ্গলের ইন্ডিকেট আসে এবং সেখানে বৃহস্পতি এবং শনির ইন্ডিকেট আসে। আপনি ঘরে যে সৌন্দর্য সাজাচ্ছেন, হয়তো কোনো ঘরে আপনি রঙের কাজ করেন বা পেন্টিংয়ের কাজ করেন, দেয়ালে সুন্দর সুন্দর পেন্টিং করে বা দেয়াল লেখন, দেয়াল লিখছেন, বা আপনি সোনার উপর ইনগ্রেভ বা সেটিং পাথরের কাজ যারা করছেন, বা যারা গল্প লিখছেন, বা যারা কোনো লেখক, যে কোনো বিষয়ে আপনি কোনো ছড়া লিখতে পারেন, গল্প লিখতে পারেন, কোনো পোস্টার লিখতে পারেন, কোনো ছবি মিমিক্রি করতে পারেন, বা আপনি কোনো ইউটিউবে ভালো রকম মিমিক্রি ভিডিও ছাড়ছেন, বা মুখের হযবরল যারা করেন, যারা একটা মুখে হাজার রকম আওয়াজ তৈরি করা যারা তৈরি করেন, বা যারা গান বাজনার সঙ্গে যারা যুক্ত আছেন, গান যারা করছেন, বাদ্যযন্ত্রের সহিত যারা কর্ম যারা করছেন, বা আপনি ডাক্তার হতে পারেন, হয়তো MD doctor, medicine surgeon doctor বলে যারা মেডিসিন যারা ডাক্তার, তাদের ক্ষেত্রে খুব মুনাফা দেবে। এবং যারা সাইকোলজিক্যাল ডাক্তার বা নার্ভের ডাক্তার, নিউরো মানে কেন নিউরো দিচ্ছে, কেন আসছে, যেহেতু আমরা রাশি বুধ, বুধ হচ্ছে নার্ভ, নার্ভকে ইন্ডিকেট করে এবং বৃহস্পতি থাকে চন্দ্রের ঘরে, সেই কারণে আপনারা কিন্তু এই কানেকশানগুলো দেবে। এবং দেখা গেল আপনি লোককে নিয়ে ট্যুরিস্ট যারা করে, ট্যুরিস্ট লোক ঘুরিয়ে পয়সা দেখবেন অনেকে আছে অনলাইনে গুগলে গিয়ে দেখতে পাবেন, তারা ট্যুরিস্ট ঘোরানোর জন্য যারা কর্ম যারা করছেন, কর্মের সঙ্গে যারা যুক্ত, হয়তো লোক নিয়ে গেল, কিছু অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করলো। বা যারা দেখা গেলো ওয়েস্ট বেঙ্গল থেকে তারা হয়তো ব্যাঙ্গালোরে কোনো রুগীকে নিয়ে গেল, যাই তো অনেকে, তারা যারা মানে দালালি যাকে বলতে চাইছি আর কি, আমি ঘুরিয়ে দেবো, তোমাকে আমি চিকিৎসা করে দেবো, আমাকে এত টাকা তোমার দিতে হবে, সেরকম ব্যাপারে কিন্তু আপনার ক্ষেত্রে এই কানেকশানগুলো কিন্তু অবশ্যই করে আপনাকে দেবে। এবং যারা দেখছে সুদে কারবার করছেন, টাকা হয়তো ব্যাংকেই সুদে কাটান বা কাউকে দিচ্ছেন, সুদে টাকা দিচ্ছেন, তার থেকে কিছু আপনি সুদ নিয়ে তাকে আপনি রোজগার করে পেটের ভাত করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল। কিন্তু এই তৃতীয় কেতু যখন চলে গেল, এই টাকা ধার দিলেও কিন্তু হিসাব করে টাকাকে ধার দিতে হবে না, টাকা কিন্তু চিটিং হতে পারে। কাউকে টাকা ধার দিলেন, হয়তো কোনো কিছু আপনি বন্ধক দিয়েছেন, গাড়ি হোক, সোনা হোক, গয়না হোক, সেটা কিন্তু চলে যেতে পারে যদি আপনি ঠিকমতো যদি যত্নশীলভাবে তারা টাকা যদি আপনি গ্রহণযোগ্য না করতে পারেন। মানে কেতু থাকছে তৃতীয় এবং বৃহস্পতি দ্বিতীয় থাকার জন্য আমরা স্বর্ণ যারা ব্যবসায়ী আছেন বা সোনার উপর যারা কর্ম করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল। যারা বিবাহের জন্যে একদম উঠে পড়ে লেগেছিলেন, হয়তো 2025-এ বিয়ে হলো না, চেষ্টা করে ডিসেম্বরের পরে বিবাহ যোগ কিন্তু একদম আসবে, এখনও বিবাহ যোগ চলছে। তাদের ক্ষেত্রে বলবো বাড়িতে আগে বলুন, দেখাশোনা করে বিয়ের প্যান্ডেল সাজিয়ে ফেলুন, বিবাহ আপনার হবে। এবং যদি বিবাহ যদি হয়, সে ব্যক্তির সঙ্গে যে আশ্রয়িত হবে সে আপনার থেকে একটু ফ্যাটি হবে, একটু মোটা হবে এবং সে আপনার থেকে লম্বা হতে পারে, বা তার কিন্তু শরীরটা ছিপছিপে, একটু ময়লা ধরনের, মানে সামান্য কালার হবে, খুব পরিষ্কার কিন্তু হবে না, কারণ যেহেতু শনি দৃষ্টি করছে। এবং আপনার এই যে চতুর্থ ভাব থেকে যেটা আসবো, যদি গৃহসুখ বলতে চাই, গৃহসুখের জায়গা থেকে কিন্তু আপনি ভালো সুখ পাবেন, কিন্তু শয্যা সুখের জায়গা থেকে কিন্তু আপনাকে কিছু কিছু সময় বঞ্চিত হতে হবে। হয়তো বলবো দাদা ভাই আমাদের বিবাহ করবো, শয্যা সুখ কেন পাবো না? দেখো শনি যেহেতু দৃষ্টি করছে, বিবাহ হয়তো আপনার হলো, শনি যেহেতু আপনার দ্বাদশে দৃষ্টি করছে, সেই কারণে আপনার শয্যা সুখের জায়গা থেকে মাঝে মধ্যে বঞ্চিত হতে হবে, বা আপনার স্ত্রীর সহিত একটা ঝামেলা ঝঞ্ঝাট লেগে যাবে, বা আপনার যে আপনার পার্টনার তার সাথে ঝামেলা ঝামেলা লেগে গেছে, সেখানে একটা শয্যা সুখ থেকে একটা বঞ্চিত হওয়ার জায়গা। কিন্তু আপনার কাকা যদি থেকে থাকে তারও কিন্তু প্রচুর মুনাফা দেবে। কেন কাকা কেন আসলো? কারণ যেহেতু দাদা দ্বাদশপতি, মানে আপনার পিতা দশমপতি, দশমের তৃতীয় দ্বাদশপতি, সেখান থেকে কিন্তু কাকার বিচার করা যায়। এবং আপনার যারা ভাই দাদা যারা আছে তাদের থেকে কিন্তু খুব বাজে সময় বিলং করতে হবে। ভাইকে বা দাদাকে তা আপনাকে কিন্তু হেল্প করতে হবে, তারা কিন্তু আপনাকে সুযোগটা কিন্তু নেবে। সুযোগ যদি দিয়েছেন সে টাকা কিন্তু আপনি আর ফেরত পাবেন না। মিথুন লগ্ন মিথুন রাশি দুটোকেই বলছি। তবে কর্মের দিক থেকে যেটা বারবার বলবো, ব্যবসা এবং কর্মের দিক থেকে প্রচুর প্রচুর সাফল্য, প্রচুর হারে সাফল্য লাভ করবেন। কেন গুরু এবং আপনার দেবগুরু এবং হচ্ছে আমাদের গুরু শনি, এই দুটো মিলে কিন্তু আপনাকে প্রচুর সাপোর্ট করবে। কারণ দুটোই কিন্তু আপনার লগ্নের বা রাশির ক্ষেত্রে মিত্রতা। মিথুন লগ্নের ক্ষেত্রে শনি একদম মিত্রতা, মিত্রগ্রহ, বৃহস্পতি মিত্র, মিত্রকে আমি বৃহস্পতিকে সমগ্রহ বলবো না, কারণ বৃহস্পতি আর চন্দ্রের কিন্তু সংস্পর্শে অবৈধ সন্তান হচ্ছে বুধ, সেটা হচ্ছে মিথুন রাশির ক্যারেক্টার। এই জন্য মিথুন কিন্তু খুব বাচাল হয়, বাকপটু হয়, এদের সঙ্গে তর্কে আপনি জীবনে হারাতে পারবেন না।
আপনাকে ঠিক কিন্তু সে বুঝিয়ে দেবে, তার বোঝার ক্ষমতাও থাকবে এবং এক জায়গায় এসে 20টা লোক জড়ো করতে পারে, তার এমন একটা ক্যাটে থাকে মিথুন রাশি মিথুন লগ্নের। তাদের বাকপটুতা এতটাই থাকবে, তাকে লজিক নিয়ে কথা বলবে, সে লজিক নিয়ে কথা বলবে, তাই ভুল বোঝালে সে কিন্তু বুঝবে না। আপনি তাকে ভুল বোঝান বা তাকে বেনোয়াস করেন, সে কিন্তু বেনোয়াসের জায়গায় যাবে না, সে কিন্তু অগ্রিম অ্যাডভান্স বুঝতে পারবে যে আপনি কি করতে চাইছেন, তাকে কি বলতে চাইছেন। এটাই মিথুনের কিন্তু, যেহেতু তাদের ভেতরে দুটো সত্তা কাজ করে, একটা পুরুষ সত্তা, একটা নারী সত্তা, তাদের ভেতরে কপি করবার ক্ষমতা, কপি করবার একটা জায়গা প্রচুর হারে থাকে। এবং এই মিথুনের সংস্পর্শে যারা যারা আসবে তারাই কিন্তু একটা জীবনে ডেভেলপমেন্ট করতে পারে। বিশেষ করে যারা যারা মিত্র রাশি, আপনার ক্ষেত্রে মিত্র রাশি হবে হচ্ছে সিংহ রাশি, কুম্ভ রাশি এবং তুলা রাশি। কেন হচ্ছে কুম্ভ হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার ভাগ্যর ভাগ্যপতি এবং সিংহ হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার যোগাযোগ অধিপতি, আপনার পাওয়ার, আপনার এনার্জি লেভেলের জায়গা, এবং তুলা হচ্ছে আপনার মনের প্রকাশ, মনের বিকাশ, মনের সততা সে তৈরি করবে। আপনার ভিতরে একটা ভালো জায়গা, অল টাইমে যেটা সুখের একটা জায়গা, বাচ্চা সুলভ ব্যবহার আপনার ভিতরে থেকেই যায়। সে বাচ্চা সুলভের মধ্যেও কিন্তু আপনি অনেকটাই উন্নতি করবার জায়গা, উন্নতি করতে পারবেন। এবার যদি প্রথম আয় তো তারা বললেন ব্যয়টা কেমন হবে, ব্যয় যেটা হবে সেটা কিন্তু আপনার ক্ষেত্রে যেটা বলবো, কোনো কর্মের জন্যে কোনো একটা ঘর নিয়ে নেওয়া, দোকান নিয়ে নেওয়া বা কোনো মেশিন কিনে নেওয়া, হয়তো দেখা গেলো জেনারেটরের ব্যবসা আছে বা বিয়ের লাইটিংয়ের ব্যবসা আপনি করেন, লাইটিং, লাইটিং কেন আসছে? সৌন্দর্য জায়গা। একটা মঙ্গল অনুষ্ঠানে বা বিয়েতে বা পুজোয় দেখবেন লাইটিং করা হয় মানুষকে মনোরঞ্জন দেওয়ার জন্যে। এই মনোরঞ্জন দেওয়ার যে ব্যবসা, তাদের ক্ষেত্রেও কিন্তু আপনি অর্থ রোজগার করতে পারবেন, আপনার থেকে আর্নিংটা আসবে। সব থেকে বেশি আর্নিং পাবেন যারা লেখক আছেন, উকিল আছেন, অ্যাডভোকেট বা কন্ট্রাক্ট, যারা বাড়িঘর যারা কন্ট্রাক্ট নেন, কন্ট্রাক্ট নিয়ে মিস্ত্রি খাটিয়ে, লেবার খাটিয়ে আপনি যারা কাজ যারা করেন তাদেরকে ঠিকাদারি যারা কর্ম বা রাস্তা তৈরি করেন, কন্ট্রাক্টটা করছেন, বা আপনি কোনো রাজনীতির সঙ্গে যারা যুক্ত আছে, রাজনীতিবিদ, তাদের ক্ষেত্রে কিন্তু মোনা ভালো ফল। কেন? কারণ হচ্ছে রাহু থাকবে হচ্ছে আপনার রয়েছে নবমে, রাহু দৃষ্টি থাকবে কোথায়? রাহু দৃষ্টি করবে কিন্তু আপনার লগ্নে বা রাশিকে, আপনাকে মানুষ চিনবে, জানবে, আপনার একটা প্রচার বৃদ্ধি করবে। সেই রাহু দৃষ্টি করছে আপনার পঞ্চমে, সেই রাহু দৃষ্টি করছে আপনার কর্মস্থানে। রাহু ছাড়া কিন্তু রাজনীতিবিদ করা যাবে না, গুছিয়ে মিথ্যে বলতে হবে, এত রাজনীতি করতে পারবেন না। মানুষকে কথার জালে ফাঁসাতে হবে। রাহু কিন্তু কথার জালে আপনাকে ফাঁসিয়ে মানুষকে ইমপ্রেস করে ভোট গ্রহণ করবার। রাহুর কিন্তু একটা, রাহু হচ্ছে একটা চটকদারি জায়গা। এই যে ইন্টারনেটে ফোন ইউজ করছেন, এটা কিন্তু রাহুর আওতায়। তা বৃহস্পতির যে আওতা রয়েছে, বৃহস্পতি কাছের আওতায় স্বর্ণ, ব্যবসা, জ্ঞান, পুঁথিগত এবং অর্থের যে জায়গা, অর্থ বলতে গেলে সে নিজে অর্থ দেবে না, সে কর্ম করিয়ে অর্থ দেবে, যোগাযোগ করিয়ে দেবে, তুমি এই কর্মটি করো। এবং যারা অভিনয় জগতের সঙ্গে যারা রয়েছেন, অভিনয় করতে গেলে কোন গ্রহকে প্রয়োজন হয়? রাহু এবং শুক্র। কারণ রাহু কিন্তু মিথ্যে প্রলোভন দেখায়, মিথ্যে প্রলোভন বলতে অভিনয় কিন্তু মিথ্যে। আপনি দেখছেন সত্যি মতো, কিন্তু মনোযোগ দিয়ে টিভিতে দেখছেন বা ফোনে দেখছেন। এই যে ইমপ্রেস করবার ক্ষমতাটা রাহুর আওতায়। সে দেখছেন কাঁদছে, অভিনয় করছে, কিন্তু শুক্র এবং রাহুর আওতায়, যেটা পঞ্চমে আপনার দৃষ্টি করবে, আপনার কলা, শিল্প, এইসব জায়গা থেকে আপনাকে কিন্তু দারুণ জায়গা সুযোগ আপনাকে সুবিধা দেবে। এবং সঙ্গে তো বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি রয়েছেই, এবং গ্রহরাজ থাকবে, রাহু কানেকশান তৈরি করবে। সর্বস্ব বিষয়ের দিক থেকে আপনার সব থেকে যারা বেটারমেন্ট, যারা শিল্পী যারা আছেন তাদের ক্ষেত্রে দারুণ শুভযোগ, যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও দারুণ শুভযোগ, যারা টিউটর পড়াচ্ছেন, যারা কোচিং ক্লাস করছে তাদের ক্ষেত্রে একটা রাজযোগ সৃষ্টি করছে। এবং যারা ঠিকাদারি, দলিল লেখক, আপনার বই লেখক, উকিল, মোহরি, তারপরে কোনো কোনো লেখক, পত্রিকায় আপনি ইয়ে করছেন, বা আপনি দেখা গেলো খবর পড়ে রিপোর্টার, যারা খবর যারা পড়ছেন, একটা কথা বারবার রিপিট করা, এটা কিন্তু খবরের যে কেন, কারণ হচ্ছে সেটাও কিন্তু বৃহস্পতির দ্বিতীয় বুধের কানেক্টার। সেই জন্য বলছি আরও বিষয় জানতে যোগাযোগ করতে হবে। আর আগামী 20 তারিখ কালী পুজো, কালী পুজোর দিন তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। সোমবার পড়ছে 20 তারিখ 2025, পারলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।